তো বন্ধুরা শুভ সন্ধ্যা। এখন সন্ধ্যাবেলা বসে বসে ভাবছিলাম যে কি খাবো, কি একটু খাওয়া যায়, ভালোই লাগছে না মনে। তো তাই জন্য দেখো কয়েকটা ছোলা ভেজানো ছিল, তো ভাবলাম একটু সমস্ত জিনিস যখন আছে তাহলে একটু চানা মাখা করা যাক। তো সেরকম কিছুই দিইনি, একটু টমেটো, শসা, পেঁয়াজ আর ছোলা, আর একটু এই যে পাতিলেবুর রস, আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি, ব্যাস এইটুকু দিয়ে একটু মেখে বসে বসে এখন খাবো। আমার বর এখনও এসে পারেনি বাড়িতে, তো ওর জন্য একটু রেখে আর আমি একটু খাবো। বিকেল হলেই না একটু চটপাটা কিছু খেতে ইচ্ছে করে, আমার তো এটা মানে ভীষণ হয়, জানি না কেন কার কার এরকম হয়। তো দেখো এটা এখন মাখবো। তো এর মধ্যে একটু মশলা দিলে ভালো লাগতো, কিন্তু আমি কোনো মশলা দেব না, মশলা ছাড়াই বানাবো। ছোলাটা 2-3 দিন হয়ে গেছিলো ভিজানো, তো দেখো একটু একটু এরকম, এই যে এরকম হয়ে গেছে।